আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে একটি ভিডিও তৈরি করছি। সেই ভিডিওটি হচ্ছে, আমরা যদি এমএস ওয়ার্ডে সকল ধরনের শর্টকাট কিবোর্ড কমান্ড একসাথে দেখতে চাই তাহলে এমএস ওয়ার্ড থেকে কিভাবে দেখতে পারবো সে বিষয় নিয়ে আমি আজকে একটু দেখাবো। তো সেজন্য প্রথমে আমাদের এমএস ওয়ার্ড ওপেন করে নিতে হবে। তো আমার এখন একটা MS Word ডকুমেন্টস ওপেন করাই আছে, সেখান থেকে আমি দেখাবো আর কি। তো এমএস ওয়ার্ড ওপেন করার পর আপনারা কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এফ এইট চাপতে হবে। অল্টার চাপ দিয়ে এফ এইট, এফ এইট চাপার পর দেখবেন এরকম একটা উইন্ডোজ আসছে। এই উইন্ডোজ থেকে এই উপরে এই অপশানে দেখা যাচ্ছে, এই অপশানটাতে আমরা এটা মুছে দিব। দেওয়ার পর এখানে লিখব list command, L I S T C O double M A N D S, list commands লিখে আমরা রানে ক্লিক করব। রানে ক্লিক করার পর আরেকটা লিস্ট কমান্ডের অপশন আসবে, অল ওয়ার্ড কমান্ডস নাকি current key keyboard commands. Current keyboard কমান্ডসে থাকা অবস্থায় আমরা এখানে ওকেতে ক্লিক করব। ক্লিক করলে এমএস ওয়ার্ডে যত ধরনের কিবোর্ড কমান্ড আছে সব কিবোর্ড কমান্ডগুলো আমরা এখানে দেখতে পারবো। এই যে দেখেন, এখানে সব কিবোর্ড কমান্ডগুলো চলে এসেছে এবং অনেক অনেক কিবোর্ড কমান্ড, যত ধরনের এমএস ওয়ার্ডে কিবোর্ড কমান্ড ব্যবহার করা হয় সবগুলো কিবোর্ড কমান্ড এখানে দেখা যাবে। আপনার প্রয়োজন হলে এটিকে আপনি প্রিন্ট করেও সংরক্ষণ করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।